আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlog-এ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকদিন আগের একটা ভিডিও নতুন করে শেয়ার করছি, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিবেন এবং কমেন্টস করে যাবেন। আমি একা একা করে অটোতে করে মিরপুর একে যাচ্ছিলাম, মিরপুর স্টেডিয়াম হয়ে, তো সেটাই হালকা পাতলা করে একটু ভিডিও করছিলাম। আর মিরপুর একে যাচ্ছি হলো স্কাই লঞ্চ, সেখানে আমরা অনেক আপু মানে আমার বড় বোনদের বান্ধবী এবং বড় বোন, ওরা সবাই আর কি একসাথে হবে, মিট আপ করবে। তো ভিডিওটা ছোটোখাটো করে শেয়ার করব, কিন্তু কিছু কথাও আবার আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো বান্ধবীটা কিন্তু এই বান্ধবীগুলো সেই যখন অনেক ছোট, মানে টুতে পড়ে তখন, প্রায় 2 যুগের উপরে কিন্তু এই সম্পর্কটা। তো এখন কিন্তু এই সম্পর্কটা বান্ধবী থেকে বোনে পরিণত হয়েছে এবং আমাকেও কিন্তু তারা ছোট বোনের মতন দেখে এবং আমিও কিন্তু ছোটোকাল থেকে আপুদের সাথে আছি। হয়তো দেখা যাচ্ছে ছোটোবেলায় যখন গল্প করতো তখন আমাকে নিত না, কিন্তু এখন কিন্তু গল্প করতে গেলে আমাকে পাশে রাখে, কারণ আমিও কিন্তু এখন বড় হয়ে গিয়েছি।
এখন একটু বুড়ি হোস না, বুড়ি হইতে পারবো না। ভিডিও করবো, ভিডিও করবো। দূরে চলে গেছো। সিবাত নাও, সিবাত নাও।
হ্যাঁ, নিতেছি তো।
এদিকে ধরো,
তো এতক্ষণ তো দেখলেন আমরা কি মজা করতেছিলাম, কেক কাটলাম, কারণ এখানে একটা আপুর জন্মদিন ছিল আর আমার আরেকটা আপু লন্ডন থেকে এসেছে। তো সব মিলিয়ে আর কি আজকে আমরা সেই জন্য ডেটটা এইভাবে মানে রেখেছি যাতে সবার আর কি দেখা হবে, পাশাপাশি আপুর জন্মদিনটাও আর কি আমরা সেলিব্রেট করতে পারবো সেই জন্য।
হ্যাঁ, আপু, কেক খাইছেন? কেকটা মজা।
তো এই তো পরে কেক কাটার পরপরই কিন্তু আমাদের খাবারগুলো চলে এসেছিলো। আর স্কাই লঞ্চে এর আগেও কিন্তু আমরা এরকম মিট আপে এই আপুদের সাথেই দেখা করেছিলাম, তখন আমার বড় আপু আসছিল ইটালি থেকে। আর আজকে আরেকজন যে লন্ডনের কথা বলতেছি, ইমরান আপু, এর আগেও কিন্তু আমার ব্লগে আপনারা তার নাম শুনেছেন। উনিও কিন্তু আমার বড় বোনের এক, মানে ওই যে বললাম আমার বড় বোনের বান্ধবী, কিন্তু আমাদেরও কিন্তু বড় বোন। তো এই তো ওই আপু আসছিল খুব অল্প সময়ের জন্য, ঠিক 17 দিনের জন্য, এবং ওনার আব্বা অসুস্থ, তো সেজন্য আর কি এসেছিল দেখা করতে, আঙ্কেলকে দেখতে। তো এই তো এই মাঝে আর কি তাও আমাদেরকে একটু সময় দিয়েছে আপু, কারণ এত অল্প সময়ের মধ্যে আর এখন তো কিভাবে সময়গুলো চলে যায় বলতেই পারি না। তো আমি আর বললাম না যে আমরা কি কি খাবার অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছেন খুব মজার মজার খাবার আর কি, খুব ইয়ামি ইয়ামি খাবার। আর বেশি বেশি স্কাই লঞ্চে বেশিরভাগই কিন্তু কাবাব আইটেম বেশি থাকে। তো এই তো কাবাব নিয়েছিলাম, চিকেন, বিফ সব কিছুরই, তারপরে চাউমিন নিয়েছিলাম, তারপরে গার্লিক নান নিয়েছিলাম। আমি তো বলেই ফেললাম, বলবো না বলে কিন্তু আবার সব বলে দিয়েছি। তারপরে ওদের একটা ছিল কড়াই বিফ কারি, সেটা নিয়েছি। এটা আবার আমার বড় আপু ইটালি থেকে আমরা কি কলে রেখেছিলাম তাকে ভিডিও কলে, সে আবার এটা আমাদেরকে মনে করে দিয়েছিল যে আমরা যখন আপুকে নিয়ে খেয়েছিলাম তখন এটা অনেক মজা ছিল, সেটাই আপু আমাদেরকে মনে করায় দেওয়াতে আমরা পরে এটাও অর্ডার করেছিলাম। <laughs> এই হলো আমাদের অবস্থা। আমি জানি না আমি কি বলতেছি, তবে আসলেই কিন্তু আমরা যখন একসাথে হই তখন আমাদের মুহূর্তটা কিভাবে কেটে যায় আমরা বলতে পারি না এবং অনেক আনন্দ করি। তো তারপরেই তো সবাই মিলে কফি খেয়েছি, আর সবাই আমাকে ছাড়া কফি খেয়ে ফেলছিল কারণ আমরা কিছু ছবি তুলতেছিলাম, এই ফাঁকে সবাই খেয়ে ফেলেছিল। আমার কফিটা ঠান্ডা হয়ে গিয়েছিল, পরে ওদেরকে বলাতে আবার নতুন করে দিয়েছিল। এই তো তারপরে কফি খাওয়ার পর ওরা আবার এই যে মিষ্টি আর কি এই খাবারটা দিয়েছে, এটা তো সবারই খুব পছন্দের, সবাই কাড়াকাড়ি করছে নেওয়ার জন্য টিস্যু দিয়ে। তো সেটাই হালকা করে একটু ভিডিও করতেছি যে আমরা যে এক হলে কত মজা করি। এই তো তারপরে আমরা আর কি চলে যাব এখন যার যার মতন, সেইগুলাই আর কি বলতেছিলাম আমরা যে কে কোথায় যাবে কি করবে। তো জানি না ভিডিওটি কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে, কিন্তু আমাদের এই দিনটা কিন্তু অনেক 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 ভালো লেগেছিল এবং আমি স্মৃতি হিসাবে আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। এবং আমিও যখন এই ভিডিওটা দেখব তখন আপুদেরকে মিস করব এবং <laughs> মানে এই দিনটার কথা আমার মানে মনে রাখবো, এটাই হলো কথা। আমি কি বলতেছি আমি জানি না। তো যাওয়ার সময় বাচ্চাদেরকে আবার এই স্কাই লঞ্চে আমাদের যে আগে যে আমরা লাইট ব্যবহার করতাম সেগুলো, তারপরে রেডিও ব্যবহার করতাম, তারপরে আমরা যে টেলিফোন ব্যবহার করতাম সেগুলো, পুরনো পুরনো জিনিসগুলো এখানে দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল এবং বাচ্চাদেরকেও আর কি পরিচয় করে দিচ্ছিলাম। তো এই তো তারপরে আমরা এভাবে ছবি তুলতে তুলতে মানে বাসায় চলে আসছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি আসলে এলোমেলো মনে হয় অনেক কথা বলে ফেলছি, আমি জানি না, তারপরও বলছি শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিবেন, যারা এই পর্যন্ত দেখেছেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই হাসি মানে সবসময় এরকম ভালো থাকি। আর আমি জানি আমার এই বোনদের বান্ধবীদের এই যে সম্পর্কটা, এরকম সম্পর্ক খুবই কম আছে। আমি আসলে আমার এই বয়সে আমি কখনো দেখিনি, তাই আর কি কথাটা আপনাদেরকে বললাম। এখন বাকিটা আমি জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।